ও মা, রবিবার কি রান্না করেছো বলে দাও।
হ্যাঁ বলো।
অনেক কিছুই তো দেখতে পাচ্ছি ঢাকা দেওয়া রয়েছে। কি করেছো?
রবিবার কি?
প্রেসার কুকার মানে বুঝতেই পারছি মটন হয়েছে। বলো বলো কি হয়েছে, দেখাও দেখাও।
হ্যাঁ তা করেছি, হ্যাঁ করেছি তো, মটন করেছি তো। এই তো দেখো না,
ও কি কালার এসেছে গো। হ্যাঁ একটু হাতা দিয়ে দেখি তুলে।
দেখো
হুম,
মটন তো আমাদের সেভাবে হয় না, করি না তো, কোনো অকেশন হলেই করি।
হ্যাঁ
সব তো হাই প্রেশার রুগী, কার জন্য করব? তবুও মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে। আর এই ঠান্ডাটা পড়েছে বলে একটু বললো আনা হোক, তাহলে আনা হোক।
আচ্ছা। হুম হুম।
বেশি খাবো না, দু এক পিস করে সব খাওয়া হবে।
এই আলু দিয়ে ঝোল।
হ্যাঁ আর করেছি এই তো এখানে ওই শিম, আলু, বেগুন, পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করেছি।
আর কি করেছো? পুঁটি মাছ দিয়ে।
হ্যাঁ
ওই যে মটন খায় না সে খাবে।
সবাই খাবো, যে মটন খায় না তার জন্য কি এতটা তরকারি বলো?
হুম। আর
মটন তো তোমার ছোটো বোন খায় না, বেগুন ভাজা।
আর এই যে বেগুন ভাজার সঙ্গে মটন।
হ্যাঁ আর তার জন্য মাছ হয়েছে, কাতলা মাছ ছিল, আবার ওই সমুদ্রের দুটো পিস মাছ ছিল, একসাথেই ঝাল করে নিয়েছি।
হুম হুম।
ও যা খাবে খাবে।
আর
আর চাটনি করেছি।
টমেটোর চাটনি।
হ্যাঁ এই যে চাটনি, হ্যাঁ শেষে বলে একটু চাটনি চাই মিষ্টি।
হ্যাঁ, একটু মটন হলে আবার একটু চাটনি না হলে ভালো লাগে না। ওই দা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি, আমার দেখেই খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুমি তো বেশি পছন্দ করো।
তাড়াতাড়ি ভাত বাড়ো। হুম হুম।